নমস্কার নমস্কার, এসে গেলাম। আজ একদম সিম্পল খাবার আছে, ভাত, মাছের ঝোল, লাল শাক ভাজা, গন্ধরাজ লেবু। একদম সিম্পল ভাত, লাল শাক ভাজা, সঙ্গে গন্ধরাজ লেবু। যে কোনো শাক ভাজা গন্ধরাজ লেবু দিয়ে ভালো লাগে, আর মাছের ঝোল। একদম সিম্পল এবং সাধারণ খাবার। রোজকার মতো বলি, এটা আমার ইউটিউব চ্যানেল, প্লিজ প্লিজ এটা আমার ইউটিউব চ্যানেল, যারা দেখছেন বা দেখেন বা দেখবেন সবাইকে অনুরোধ করি প্লিজ একটু করে সাবস্ক্রাইব করবেন। সবাইকে অনুরোধ করি সবাই একটু করে সাবস্ক্রাইব করে লাইক শেয়ারটা করে দেবেন প্লিজ। আবার বলি, সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ারটা করে দেবেন, এইটুকুই চাওয়া আর কি। পুজো আচ্ছার দিনে কিছু চাই তো মানুষ, ধরে নিন একটা বুড়ো মানুষ এইটাই চাইলো। আর আজকেও রাত্রি আটটার সময়, মানে আটটার পরে আর কি আমি লাইভে আসবো। আজকেও রাত্রির আটটার পরে আমি লাইভে আসবো। এই এইটুকুই আর কি। এবার শুরু করা যাক। এটা কি বাদাম, দেখতে ভালো লাগে।
বাদাম আছে, পোস্ত আছে।
হ্যাঁ, শাক ভাজাতে একটু পোস্ত দিতেই হয়, দেয় দেখি আর কি, দিতেই হয় বা দেয় দেখি আমি লোকে। ওই যে লালটু সেদিন কি বলছিল, শাকটাকে একটু খাবেন, তাহলে বাজারে গিয়ে লালটুর কথাটা মনে পড়ে গেল। আমি দেখলাম কিনতে গেছিলাম থোঁড়, তো মনে করলাম থোঁড় কালকে খাবো, আজকে লাল শাক খাই। লালটু তোমার কথা তো মান্যতা দিলাম কিন্তু, হ্যাঁ তুমি বলতে পারবেন যে আমার কথা শুনিনি। যারা ভালো উপদেশ দেয় আমি নিয়ে নেই, সেটা একটা ভালো উপদেশ।
আর আমার শাক রান্না করা তো বেছে ধুয়ে কেটে আবার ধুয়ে তারপরে গরম জল দিয়ে ধুয়ে নিই আমি, এই তারপরে শাক রান্না করি। খাটনি পড়ে যায় আমার। শাক একটু বেছে বুছে করে খেতে হয় বাবা, ভয় লাগে।
পালং শাক উঠেছে কিন্তু প্রচণ্ড দাম।
তাই
আরে বাবা,
করো পালং শাক, পালং পনির করবো। পালং শাক আলু দিয়ে, শিম দিয়ে, বেগুন দিয়ে, বড়ি দিয়ে ভালো লাগে। একটু ধনে পাতা।
ছোটো ছোটো শাক,
হ্যাঁ, ওটা তো ইয়ে হবে।
পালং পনির ছাড়াও কিচ্ছু হবে না।
হ্যাঁ, পালং পনিরই হবে। নিয়ে এসো, করবো এখন।
কিন্তু যে বিক্রি করছিল আমার দেবে না বললো, বললো তিতকুটে হবে শাক রাখো।
কেন? ও, ভালো করেছো।
ও নিজেই বললো আপনি নিতে হবে না।
হ্যাঁ।
তারপরে ফের কমে গেলাম, জিজ্ঞেস করলাম, তো বলছে কানে কানে বললো সার দেওয়া তো তিতকুটে হবে।
হুম। ও হ্যাঁ।
বাবা, পূজা অ্যানি বলে একজনের দশ হাজার ইয়ে ফলোয়ার্স।
হ্যাঁ,
পূজা অ্যানি।
এসছে এসছে
হ্যাঁ,
দশ হাজার ফলো তো সবাই প্রায়, আমারই নেই।
সেই পূজা অ্যানি বলে ওর নাম।
বারবার নামটা বলছো কেন?
আচ্ছা যাই হোক,
দশ হাজার ফলোয়ার তো সবাই, আমারই নেই। কারণ কারোর কাছ থেকে চেয়ে নেবো না, আমি পিন পোস্টে গিয়ে মুখ করো তমুক করাই নেবো না।
বাদাম একটা গালে দিয়ে দেখো একদম বাদাম।
হুম, বাদাম গালে দিতে তো ইচ্ছে করে, দাঁতের মধ্যে ঢুকে যাবে।
তুমি যেটা পছন্দ করো ঝোল ভাত আর একটু গন্ধরাজ লেবু দিয়ে নিও, বুঝলে,
হুম, সেদিন বলবে তারপর।
ভালো লাগে। ঢেলে না, ঢেলে না।
ও চান করে নেবো।
আরে চান করার কি আছে, ঝোল খেতে ভালোবাসে ওই জন্য ঝোল ঝোল করেছি। ঝোল দেখা, ঝোল বেশি করলেও জ্বালা, বলবে চান করে নেবো, সব রকম জ্বালা।
ঠিক আছে। কচুর গাঁটি ভালো তো নাকি?
হ্যাঁ ভালো, পয় পরিষ্কার একদম সাদা ধবধবে। অনেক কচু কাঠিতে মাটি ফাটি দেয়া থাকে, আগে ধুয়ে নিয়ে তারপরে কাটি। কচু কাঠি তো একেবারেই করে ঝোলে দিলাম।
করে
হুম, একটু তেলে একটু নেড়ে নি।
লাল ভাবটা কাটে।
হ্যাঁ, তাও একটু লাল লাল থাকে, আমার ভাল লাগে না কচুর কাঠি। এই
বহরমপুরের থেকে কেউ একজন এই কি আলুর কি করেছে আজকে, Potato
হুম, কে আমি? Potato chilli, potato chilli.
potato চিলির রেসিপি জানতে চাইছে বহরমপুরের থেকে।
আচ্ছা আচ্ছা। এখন আর রেসিপি রেসিপি তো ইয়েতে গেলেই পেয়ে যাবে।
তুমি কীভাবে করেছো এটা জানতে চেয়ে যায়।
আচ্ছা আচ্ছা, সে ঠিক আছে, আমি বলে দেবো।
আর সবসময় এগ চিলিও হয়, এগ চিলিও হয়, পটেটো চিলিও হয়। সবসময় মাংস দিয়েই চিলি চিকেন হবে এরকম কোনো কথা আছে? প্রন চিলি হয়, বেবিকর্ন প্রন নিয়ে এসে ওইটা দিয়েও হয়।
তাই
হ্যাঁ, প্রন চিলি তো ইয়েতেই তো খেলে,
কোথায়
বিবাহবার্ষিকীতে ওখানেই তো ছিল। হুম,
তখন স্বাদ বোঝা যায় না।
সেই তা ঠিক কথা। তোমাকে একটু ঝোল দেবো না? তুমি ঝোলটা হলে শান্তিতে খাও। চেষ্টা করি ঝোল খাওয়া, কিন্তু কালকে তো।
প্রথম কথা বাঙালি, দ্বিতীয় কথা এদেশীয়। ঝোল মাছের ঝোল ভক্ত হবে না, হয় না।
হ্যাঁ, তোমার একটু ঝোল ঝোল ঝোল। আমার ঝোল ঝোল তো তোমাদের কাছ থেকে ঝোল ঝোল খাওয়া শিখেছি। আমাদের বাড়িতে অত ঝোল ঝোল।
আমার ছোটো বৌমা মাছের ঝোল রাঁধে, নিজে কিন্তু খায় না।
ও নিজে খায় না, ও আমি দুজনেই আমরা ঝোল পছন্দ করি না। এখন করি, এখন বয়স হয়েছে, ইয়ে হয়েছে, এখন করি।
এখন বোঝে ঝোলটা কার দরকার।
হুম, তখন তো মুখে পিম্পল ছিল আমার, জল খেতাম কম।
ভর্তি একবার পিম্পল মানে কি? বৃষ্টি হবে,
না না, মেঘ করে রয়েছে আর গরম, প্রচণ্ড গরম। ঠিক আছে, তুমি খাও, হ্যাঁ।
মাছের কাঁটা বাছতে হবে।
হ্যাঁ।
নমস্কার নমস্কার।